তোমরা যে তোমরা যে সৎ কাজগুলো করো, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই কাজগুলো তোমার আল্লাহর লাগে না, আমি আল্লাহ আমার লাগে না, লাগে না, লাগে না। ও ভাইজানেরা, আল্লাহ বলেন বান্দা তোমার এই বড় কাজ তুমি তোমার জন্য করো। আমার আল্লাহ বললেন ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর তোমার খারাপ কাজগুলো মনে রাখো তুমি তোমার জন্য করো। ও সোনার মানিকেরা, তারপর আমার আল্লাহ জানিয়ে দিলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। ও আমার ভাইরা মনে রাখো, মহান আল্লাহ জানিয়েছেন তোমার কাজের ভার পৃথিবীর কোন মানুষ বহন করবে না।
তোমার কাজের ভার পৃথিবীর কোন মানুষ বহন করবে না। তুমি অন্যায় করছো, তুমি অপরাধ করছো, মনে রাখো আল্লাহ বললেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। সুতরাং আজকে তুমি তোমার বাচ্চার জন্য, তুমি তোমার বিবির জন্য, তুমি তোমার পরিবারের জন্য হারাম উপার্জন করে তুমি তোমার বিবির মুখে হাত তুলছো, তুমি তোমার বাচ্চার মুখে হাত তুলছো, আর তুমি মনে মনে ভাবছো যে পরে হয়তো এই মাঠটা আমার সন্তান হালকা করে নেবে, আমার ভাগটা আমার বিবি নেবে, আমার ভাইটা নেবে, আমার বাপ নেবে, আমার মা নেবে। আল্লাহ প্রকাশ্যে বলে দিলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, তোমার এই কাজের ভার, তোমার অন্যায়ের ভার, তোমার শাস্তি পৃথিবীর কোন মানুষ এটা বহন করবে না, বহন করবে না। দুরূদ শরীফ আল্লাহ।
আল্লাহ বলেন বান্দা, ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে দেখতে পাওয়া যাবে আমরা যখন স্কুলে যাই, এক একটা স্কুলের এক একটা পিরিয়ড হয় কম বেশি পঁয়তাল্লিশ মিনিট করে।
পঁয়তাল্লিশ মিনিট। আচ্ছা বলেন, এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে একটা পিরিয়ডে কটা কিতাব পড়ায়? যারা স্কুলে যায় কটা কিতাব পড়ায়? একটাই। একটা পড়াই তো, একটাই। তার স্যার কটা থাকে, মাস্টার কটা থাকে? একটা, একটা। আচ্ছা বলেন, একটা কিতাব পড়াতে একটাই স্যার আসে। আচ্ছা, একটা কিতাবে একটা স্যার বোঝাতে গেলে অনেক সময় দেখা ছাত্ররা সব বিষয় বুঝতে পারে না, সব বিষয় বুঝতে পারে না একটা কিতাব। আর ওই কিতাবটা যদি আবার দেখা যায় দশটা শিক্ষক মিলে অ্যানালাইসিস করে ভালো করে ছাত্রদেরকে বোঝায়, সবার বুঝ সমান নয়। শিক্ষক এমন একটা বিষয়, এমন একটা লাইন লেখা আছে, এই লাইনটা যে শিক্ষক পড়াতে সে ভালো জানে, ভালো বোঝে। আর একটা শিক্ষক তার থেকে আরো উন্নত মানের, সে ভালো বোঝাতে পারে। তাহলে ছাত্রের সুবিধা হয় না? আচ্ছা বলেন, আসমান থেকে আল্লাহ কয়টা কিতাব পাঠিয়েছে? কথা বলেন, কয়টা কিতাব? একটা। আসমান থেকে আমার আল্লাহ সাহিফা ধরে নিয়ে মোট একশো একশো পাঁচটা কিতাব পাঠিয়েছে। কয়টা? একশো পাঁচটা। তার ভিতরে মূল গ্রন্থ হলো চারটে। কয়টা? চারটে। এক হলো তাওরাত, এক হলো ইনজিল, এক হলো জাবুর, এক হলো কুরআন। কয়টা কিতাব? চারটি। অন্যান্য নবীদের উপর আল্লাহ সাহিফা দিয়েছেন। আচ্ছা বলেন, এই মূল চারটে কিতাব পড়াতে আল্লাহ পৃথিবীতে শিক্ষক কয়টা বানিয়েছে? কথা বলেন।
ও কাঠালিয়ার ভাইরা, ও কাঠালিয়ার ভাইরা, মনে রাখো আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, আমি আল্লাহ তোমাদের কাছে যতক্ষণ তোমাদের মাস্টার না পাঠাবো, রাসূল না পাঠাবো, আমি আল্লাহ পাক তোমাদের কোন বিষয়ের হিসাব আমি আল্লাহ নেব না।
যতক্ষণ তোমাদের কাছে রাসূল না পাঠাবো, কোন বিষয়ের থেকে তোমাদের হিসাব দেব না। তো স্বাভাবিক আমরা বলতে পারি, আল্লাহ এই বিষয়টা জানি নি, তা করবো কি করে? এটা বলতে পারতাম তো, কিন্তু এটা বলার রাস্তা আছে আমাদের? চারটে কিতাব পড়াতে আল্লাহ চারটে মাস্টার পাঠাইনি, এক লাখ মতান্তরে দু লাখ চব্বিশ হাজার খানা শিক্ষক পাঠিয়েছে। কয়টা কিতাব পড়াতে? চারটে কিতাব পড়াতে। তাহলে বলেন, এই চারটে কিতাব আর যাতাই শিক্ষক আল্লাহ পাঠাইনি, যাতাই শিক্ষক আল্লাহ পৃথিবীতে পাঠাই না।
আল্লাহ বলেন যে আমি আমার নবীদেরকে এমন নবী করে আমি আল্লাহ পাঠিয়েছি, ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী যে কথাটা বলে নিজে তৈরি করা কথা নয়, যেটা আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমার নবীর কাছে ওহী যায়, আমার নবী সেই কথাগুলো তার উম্মতদের মাঝে প্রচার করে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এত শিক্ষক আল্লাহ পাঠিয়েছে জাস্ট চারটে কিতাব পৃথিবীর মানুষকে বোঝানোর জন্য। আচ্ছা বলেন, সেদিন যদি আমার আল্লাহকে বলি আল্লাহ বিষয়টা জানি, নামাজ কি করে পড়তে, তাহলে মার খাবো না খাবো না? আল্লাহ রোজা কি করে করতে জানিনি, তাহলে আল্লাহ মারবে না মারবে না?
ও ভাইজানেরা, আল্লাহ বলেন বান্দা, ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ বলছি ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম বান্দা, স্বামী যদি নামাজ না পড়ে, স্বামী যদি আল্লাহর হুকুমগুলো মান্যতা না দেয়, বিবি বারংবার বলে ও আমার স্বামী, ও আমার স্বামী, আমাদের তিনবার তিন মুঠো খাওয়া হোক তাও ভালো, তুমি নামাজকে আদায় করো। বিবি বারবার বলে, স্বামী বারবার বিবিকে ধমক দেয়, ধমক দেয়, বিবি কিন্তু সালাত আদায় করে। কিয়ামতের দিন স্বামী মনে করে এত কষ্ট করে বিবির জন্য আমি খাওয়ার দাবারের ব্যবস্থা করছি, বাচ্চাদের জন্য খাওয়ার দাবারের ব্যবস্থা করছি, কিয়ামতের দিন হয়তো বিবি আমাকে কিছুটা দেবে, হয়তো আমার সাজা আমার বিবি কিছুটা ভাগীদার হবে। ও ভাইজানেরা।
আল্লাহ পাক জানিয়ে দিলেন বান্দা, না না, এটা কখনোর জন্য হবে না। আল্লাহ বলেন ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পৃথিবীর কোন সৃষ্টির উপরে আমি আল্লাহ কখনো জুলুম করব না।
কি করব না? জুলুম করব না। সুতরাং স্বামী অন্যায় করেছে, স্বামীর মার বিবিকে মারবো, এটা হতে পারে না। বিবি অন্যায় করছে, বিবির মার স্বামী পাবে, এই জুলুম আল্লাহ কখনো করবেন না। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ কখনো, রব কখনো কোন সৃষ্টির উপরে আল্লাহ জুলুম করেন? আল্লাহর বিচার সূক্ষ্ম বিচার। সুতরাং সুতরাং এই পৃথিবী ছেড়ে যখন আমরা প্রত্যেকেই চলে যাব, তাহলে আমাদের এই হিসাব আমাকেই দেওয়া।
ও ভাইজানেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন বান্দা, শুধু তোমরা মরবে না বান্দা, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদা। ও আমার বান্দা বান্দিরা, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাদের দণ্ডায়মান করাবো, বিচারের দিবস আমি আল্লাহ তোমাদের দাঁড় করাবো। আমি আল্লাহ বলছি সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদা। ও ভাইজানেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন বান্দা, তোমার পৃথিবীর জীবনে গোপন অন্যায়গুলো, গোপনের ভালো কাজগুলো, প্রকাশ্যের গুনাহগুলো, প্রকাশ্যের ভালো কাজগুলো আমি আল্লাহ কিয়ামতের মাঠে প্রকাশ করব।
কি হবে? সব প্রকাশ হবে। বিচার দেওয়ার জন্য কি হিসাব দেওয়ার জন্য? আল্লাহ বলেন তোমার গোপনের বিষয়গুলো সব উঠে আসবে, গোপনের বিষয়গুলো সব উঠে আসবে, তোমার প্রকাশ্যের বিষয়গুলো সব আল্লাহর সামনে উঠে আসবে। আসবে না? আসবে না? আসবে। লজ্জিতর ব্যাপারটা আলাদা, এটা তো আল্লাহর সামনে পার্সোনালিটি উঠে আসবে। আল্লাহ সব জানেন, জানেন না? জানেন না? কিন্তু তারপরেও পৃথিবীর অনেক মানুষ দেখবেন অন্যায় করার পরেও বলে আমি করিনি, এরা বলে না? বলে না?
বলে। আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছেন কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম।
বান্দা মনে রাখো, তুমি যে কাজটা গোপনে গোপনে করো, যে কাজটা প্রকাশ্যে প্রকাশ্যে করো, ঘরের দরওয়াজা বন্ধ করলে, জানালা বন্ধ করলে, একেবারে অন্ধকার জায়গায় একা একা করলে, ও বান্দা বলো, তুমি দরজা বন্ধ করে তুমি পৃথিবীর মানুষের চোখটাকে বন্ধ করতে পারলে, পৃথিবীর মানুষকে ফাঁকি দিতে পারলে, আচ্ছা তুমি তোমার রবকে ফাঁকি দিতে পারলে? তোমার রব সব দেখেছে।
আও তুবদুহু ইয়ালামুল্লাহ। তোমার প্রত্যেকটা কৃতকর্মের ব্যাপারে তোমার মালিক, তোমার আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা সব জানে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সব জানে তোমার আল্লাহ।
তারপরেও তোমার আমলনামাগুলো কিয়ামতের মাঠে তোমার গোপনের বিষয়, প্রকাশ্যের বিষয়, সেদিনও কিছু হতভাগা হবে। আল্লাহকে বলবে আল্লাহ কাজ করিনি, তোমার ফেরেশতারা জুলুম করেছে। আল্লাহ যেন ওই সমস্ত কাজ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিতাবের ভিতরে এসেছে সেদিন আমার আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা মানুষের আমলনামাগুলো একটা হার বানিয়ে দেবেন। কি দেবেন? হার বানিয়ে দেবেন, তার গলাতে ঝুলিয়ে দেবেন। আল্লাহ বলবেন তোমার নিজের আমলনামা নিজে পড়ে দেখো।
আল্লাহর বান্দারা কিয়ামতের দিন সেদিন অবাক হয়ে যাবে। আল্লাহ দুনিয়া জমিনে দুনিয়া জমিনে ছোট ছোট বাচ্চাদের সাথে মজা করে একটা খারাপ কথা বলে ফেলেছিলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে দিন আমার আমলনামাতেও সেটা লেখা আছে।
মজা করে ছোট ছোট বাচ্চাদের করে না, ছোট বাচ্চা কাচ্চা যাচ্ছে একটু মাথা চুপ করে মারলে, একটু মজা করলে, অনেকে আবার মুখ তো খুব ভালো, ফেরেশতা আমাকে গালি দেয় না না নয়। আল্লাহ বলেন জি সেই কথাটাও তোমার আমলনামায় লেখা থাকবে। সেদিন মানুষ বেশি অবাক হয়ে যাবে যে মজা করে বলেছিল এটাও লেখা আছে। নবী বলেন এ জবান দিয়ে যেটাই বাহির হবে, যেটাই যেটাই বাহির হবে, মজা করে বলেন আর সত্যি সত্যি বলেন, যেটাই বাহির হবে এই কথার হিসাব তোমাকে দেওয়া লাগবেই লাগবে। সুতরাং নবী বলেছেন তুমি তুমি যেখানে যাবে হক কথা বলতে পারো তো পারো, বলো, না হলে তুমি চুপ থাকো। এটা হলো ইমানের একটা অঙ্গ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ফালতু কথা বলো, ফালতু কথার হিসাব তুমি দিয়ে উঠতে পারবে?
ও ভাইজানেরা, বিশ্বাস করুন, আজকে আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাচ্ছি। আজ আমরা মরণ থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আল্লাহ নবী আমার একটা দিন আল্লাহ নবী আমার নিজের হুজরার ভিতরে বসে আছেন, আম্মা আয়েশার ঘরে বসে আছেন। আল্লাহ নবীর কাছে আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, আল্লাহ নবীর কাছে আসলেন, আল্লাহ নবীকে আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবীর সাথে জিবরাইল আমিন আলাইহিস সালাম কিছু কথাবার্তার আলোচনা করলেন। ও আমার ভাইরা, মনে রাখো, আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম অন্যদিন যখন আসেন, জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারাটা যেন অন্যদিন যেমন আনন্দিত লাগে, সেদিন আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারা চিন্তা যেন একটা ভাঁজ দেখতে পায়। আল্লাহ নবী ওই সময় জিজ্ঞাসা করেন, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, কি ব্যাপার কি ব্যাপার, আজকে তোমার চেহারায় চিন্তা যেন ভাঁজ দেখতে পাই। আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আমি জাহান্নাম পরিদর্শন করেছি, হুজুর আজকে জাহান্নাম খানা পরিদর্শন করেছি। হুজুর আমি জিবরাইল জাহান্নাম দেখার পরে জাহান্নামের ভয়ে জাহান্নামের চিন্তায় আমি জিবরাইল আমার চেহারায় চিন্তার ভাঁজ পড়ে গেছে। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, শুনে রাখো, ওই সময় নবী আমার জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই জিবরাইল, একটি বার আমি রাসূলুল্লাহ আমার সামনে জাহান্নামের বর্ণনাটা দিয়ে শোনা।
জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি ফেরেশতাদের ভিতরে হেড, এক নম্বর ফেরেশতা। কোন ফেরেশতা? হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম, যে ফেরেশতা পৃথিবীর প্রত্যেকটা নবীর কাছে আনাগোনা করতেন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে। একবার জোরে বলুন
সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি জান্নাতি না জাহান্নামী? কথা বলে না, জান্নাতি। এমনকি মহান আল্লাহর কোরআন বিবরণ দেয় যে আল্লাহর ফেরেশতারা এরা অনবরত চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এরা আল্লাহর ইবাদতে দাসত্বতে মশগুল আছে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তারপরেও ফেরেশতাদের ইবাদতের থেকেও আল্লাহর সৃষ্টি এই মানব জাতির ইবাদতে আমার আল্লাহ বেশি খুশি হয়।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তারাই এত ইবাদত এত দাসত্ব করার পরেও জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারায় চিন্তার ভাঁজ। তখন নবীজি বলেন, ও জিবরাইল, তোমার চেহারায় চিন্তার ভাঁজ কেন? জিবরাইল বলে, নবীজি আজকে জাহান্নাম পরিদর্শন করেছি, জাহান্নাম পরিদর্শন করেছি। ও নবীজি, আমার ভয় হয় আমি জিবরাইল, আল্লাহ যদি কোন আমার কোন কাজে যদি আল্লাহ কখনো কষ্ট পায়, আল্লাহ যদি আমাকে বলে জিবরাইল তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে, ও নবী আমি জিবরাইল ওই জাহান্নামের আগুন, জাহান্নামের কষ্ট আমি জিবরাইল আমার পক্ষে সইতে পারা সম্ভব?
ও ভাইয়ারা, আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর মহান আল্লাহ আমাদের আদেশ করলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ বলছি জাহান্নাম কানাডাকে, জাহান্নাম কানাডাকে উত্তপ্ত করাও, জ্বালাও জ্বালাও। ও আল্লাহ নবী, জাহান্নাম কানা জ্বালানো শুরু করা হয়েছে। জ্বালাতে জ্বালাতে এক হাজার বারো বছর ধরে জ্বালানোর পরে ওই সময় জাহান্নামার রং হয়ে গিয়েছে সাদা। ওই সময় এক হাজার বছর পার হওয়ার পরে মহান আল্লাহকে বললাম, আল্লাহ পাক, জাহান্নাম খানা কি তৈরি হয়েছে? আল্লাহ ওই সময় ফেরেশতাদের আদেশ করলেন, ও বাবা ফেরেশতারা, না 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 না, পৃথিবীর জমিনে যারা নাফরমানি করবে আমি আল্লাহ ব্যতীত, আমি আল্লাহ ব্যতীত পৃথিবীর অন্য কাউকে যারা উপাস্য বলে মালিক বলে মেনে নেবে, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তাদের অল্প একটু শাস্তি দেব না, আমি আল্লাহ তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি ব্যবস্থা আমি আল্লাহ করব। ও আমার ফেরেশতারা, আরো এক হাজার বছর ধরে জ্বালায়, দেখতে পাওয়া যায় আরো এক হাজার বছর ধরে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন জ্বালিয়ে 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 দেখতে পাওয়া যায় জাহান্নামের আগুন একেবারে লাল রং ধারণ করেছে। আল্লাহ ফেরেশতারা আবার বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, জাহান্নাম কি এবার তৈরি হয়েছে? ও ভাইজানেরা, আল্লাহ বলেন জিবরাইল, ও আমার ফেরেশতা জিবরাইল, না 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 না, আমি আল্লাহ বলছি জাহান্নাম এখনো তৈরি হয়নি, আরো এক হাজার বছর ধরে জ্বালানো হোক। দেখা যায় ও আল্লাহর বান্দারা, এই পৃথিবীতে যে অন্ধকার, যে কালো আপনারা আমরা দেখি, এ কালোর সাথে জাহান্নামের কালো মিল হবে না।
এই যে জ্যাকেট গুলো পরে আছে কালো, এর থেকেও হাজার হাজার গুণ কালো হবে। এমন কালো নবী বলেন, এই দুইজন মানুষ পাশাপাশি থাকবে, এও আযাব।